সকালে উঠেই আজকে প্ল্যান হলো মেয়ের জন্য শপিং করতে যাওয়ার। মেয়ের আগেও একদিন শপিং করা হয়েছে, তবে আজকে আরও একবার। শপিং করতে যাওয়ার আগে ভাবছিলাম কাজগুলো সেরে রেখে যাবো নাকি এসে কাজ সারবো। তো ভাবলাম সকাল সকালে যাই, এসেই কাজগুলো সেরে নিব। তাই সকাল সকালে বের হয়ে পড়লাম যাতে খুব তাড়াতাড়ি আবার চলে আসতে পারি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়েই রেডি হয়ে গেলাম শপিংয়ে যাওয়ার জন্য। এতটা সকাল সকাল যেও মার্কেটে এতটা ভিড় আর এতটা গরম যে ভিডিও করার কোনো ইচ্ছাই হয়নি। মনে হচ্ছিল শরীর খারাপ হয়ে যাবে। তো রোজা অবস্থায় আর শরীর খারাপ না করে ফোন বেরই করিনি, খুব তাড়াহুড়ো করে মার্কেটগুলো করে বাড়ি এসেছি। আর এই যে মেয়ের জন্য শুধু কেনাকাটা করেছি। রোদ গরমে রোজা অবস্থায় একদমই ভালো লাগছিল না, খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে মার্কেট করে এসে মেয়েও খুব ক্লান্ত, তো এসে শুয়ে পড়েছিল, কিন্তু আমাকে ভিডিও করতে দেখে আবার উঠে নাচানাচি শুরু করে দিল। এরা হয়তো এমনই হয়, তাই না? এমনিতেও চিটপটাং হয়ে শুয়েছিল, যখনই দেখলাম আমি ক্যামেরা অন করেছি আর উঠেই একটু স্মার্ট হওয়ার চেষ্টা।
এই
রোদ গরমে বাচ্চা নিয়ে শপিংয়ে না যাওয়াই ভালো, বাট যেহেতু আজকে ওর জন্যই কেনাকাটা করেছি তাই ওকে বাধ্য হয়ে নিয়ে গেছিলাম। আর এই যে ক্যামেরা দেখে একটু নাচ গান, হনুমানের মতো একটু লাফালাফি, এটাই কাজ ও সারাদিনের। তো ওই যে মার্কেট থেকে এসে আগে কাজগুলো তো সারতেই হবে, তাই বাড়ির কাজগুলো সারাও শুরু করে দিলাম। একটু পরেই আবার রান্না বান্না শুরু করতে হবে। শরীরটা এত বেশি খারাপ লাগছিল যে রান্না বান্না করতে একদমই ইচ্ছে করছিল না। তো কিছুই করার নেই, রান্না তো করতেই হবে, যেহেতু খেতে হবে, আর বাড়ির সবাই যেহেতু রোজা, তো ইফতার তো বানাতেই হবে। মার্কেট শেষ করে এসে আমি আগে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, তবে অনেকক্ষণ রেস্ট নিয়েছি শুয়ে থেকে। শরীরে একদমই আর পারছিল না, খুব বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, তাই অনেকক্ষণ ধরে রেস্ট নেওয়ার পরেই কাজ শুরু করেছি।
মেয়েদের জীবনটাই আসলে এমন, যতই শরীর খারাপ হোক না কেন কাজ তো করতেই হবে। আমার কাছে মনে হয় জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো নিজের মানসিক শান্তি ও সুখ। যদি আমরা নিজের সঙ্গে সুখী হতে না পারি তাহলে বাইরের কোনো কিছুই আমাদের দীর্ঘস্থায়ী সুখ দিতে পারবে না। তাই নিজের মূল্য বোঝো, নিজেকে ভালোবাসো এবং নিজের জীবনকে উপভোগ করা শেখা উচিত।
আল্লাহ ছাড়া কারোর প্রতি আমাদের অতিরিক্ত আশা রাখা উচিত নয়। মানুষ তো সীমাবদ্ধ, কিন্তু আল্লাহ সর্বশক্তিমান। যদি আমরা মানুষের উপর বেশি আশা রাখি তাহলে একসময় হতাশ হতে হবে, কারণ প্রত্যেকেরই সীমাবদ্ধতা আছে। কিন্তু আল্লাহর ওপর বিশ্বাস ও নির্ভরতা আমাদের মানসিক শান্তি ও ধৈর্য বাড়ায়।
আল্লাহর
আল্লাহর ওপর বিশ্বাসটা রাখতে হবে ঠিক রোজার মতো। আমরা যেমন সারাদিন অনেক কষ্ট করে রোজা রাখি, যত কষ্টই হোক না কেন আমরা কিন্তু রোজা ভাঙি না। এর কারণ হলো আমরা জানি সারাদিন কষ্ট করে সন্ধ্যার সময় মাগরিবের আজান দিবে, আর তখনই আমরা রোজা ভাঙতে পারবো, তাহলে আমাদের রোজাটা পূর্ণ হবে।
ঠিকই।
ঠিক তেমনই আমরা যদি সেমনভাবে আল্লাহর ওপর ভরসা রাখতে পারি, ঠিকই আমাদের জীবনে একদিন না একদিন সফলতা আসবেই, তবে তার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। এই দুটি শিক্ষাই আমাদের জীবনকে সহজ ও সুন্দর করে তুলতে পারে। তাই নিজের প্রতি ভালোবাসা ও আত্মনির্ভরশীলতা তৈরি করা এবং আল্লাহর উপর ভরসা রাখা, এই দুটি দিকের উপর জোর দেওয়া উচিত। তাহলেই জীবন সুন্দর ও সুখের হবে। ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।